বিজেপির টাকা বন্ধ মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এই বিজেপির টাকা বন্ধ মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
বিজেপির ডাকা বারো ঘন্টা বন্ধকে কার্যত বুড়ো আঙ্গুল দেখিয়ে বেলডাঙ্গার পথে নামল তৃণমূল। এদিন সাধারণ মানুষের সহযোগিতায় এগিয়ে এলো তৃণমূল কংগ্রেস। আজ সকাল দশটা নাগাদ বেলডাঙ্গায় তৃণমূল কংগ্রেসের সমর্থনে বারো ঘন্টা সাধারণ ধর্মঘট বিরোধিতা করে মিছিল করলেন স্থানীয় কর্মী সমর্থকেরা। কার্যত বেলডাঙ্গায় স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষ পথে নামলো। এই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এই বন্ধের বিরোধিতা করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা কি বললেন, আসুন শুনবো ওনাদের মুখ থেকে।
কোনো প্রভাব আজকের বিজেপির ডাকা বন্ধে নেই, কেননা পশ্চিমবাংলার সমস্ত মানুষ বুঝে গেছে বিজেপির একটা চক্রান্ত, এই সরকারকে হেয় করার সাম্প্রদায়িক মনোবৃত্তি নিয়ে তারা ভোটের মাধ্যমে ক্ষমতায় আসতে পারছে না, তাই একটা অশান্তি সৃষ্টি করে কোনো রকমের পালে হাওয়া পেতে চাইছে, এছাড়া কোনো কিছু নাই। গতকালকের যে আন্দোলন আমরা দেখেছি তার দ্বারা প্রমাণিত হয়ে গেছে যে বিরোধী দলনেতা একটা ভাঁড় এবং সর্বত্রভাবে কালকের বিজেপির সকল যে ছাত্রদের নামে, ছাত্র আন্দোলনের নামে যে নবান্ন অভিযান করেছিল সেটা সর্বোপরি ব্যর্থ।
এই বন্ধে বেলডাঙ্গা থানা এলাকায় কোনো প্রভাব পড়েনি। তার কারণ ওরা যদি অভিযোগ জানাবে, আজকে যে ডাক্তার নৃশংসভাবে ডাক্তারকে হত্যা করা হয়েছে, আমরা আমাদের মুখ্যমন্ত্রী তার বিচার চেয়েছেন।